বাংলা জগতে আপনাদের স্বাগত। আজ পয়লা বৈশাখ, আর এই পয়লা বৈশাখ বাঙালির কাছে একটা আলাদা মুহূর্ত, কারণ প্রত্যেকটি বাঙালি এই দিনের জন্য অপেক্ষা করে থাকে। আর এই আজকের এই বিশেষ দিনে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন এক বিশেষ অতিথি, যিনি একদিকে বিশিষ্ট সুরকার, গীতিকার, সঙ্গীত তিনি পরিচালক এবং একজন গায়ক। তার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। আমার সঙ্গে রয়েছেন আহ Tamoghna Ghosh. তমোঘ্নবাবু, আপনাকে বাংলা জগতে স্বাগত এবং আহ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ। তোমাকেও তোমাকেও বাংলা জাগোর সবাইকে আমার তরফ থেকে নববর্ষের আন্তরিক প্রীতি শুভেচ্ছা।
এবং আমরা অনেক গল্প, আড্ডা সবকিছু করব, তবে প্রথমেই একটা গান দিয়ে শুরু করব।
হ্যাঁ, একদম, যেহেতু নববর্ষ, নববর্ষের অনুষ্ঠান, আমি নববর্ষ নিয়ে একটা গান গাইছি। গানের কথা সুর আমার। ভালোবেসে হাত বাড়াও নতুন বছরে, জড়িয়ে থাকবো তোমায় নতুন বছরে। ভালোবেসে হাত বাড়াও নতুন বছরে, জড়িয়ে থাকবো তোমায় নতুন বছরে। আমার সব সুখের রাত্রি তোমায় দেব নতুন বছরে, ভালোবাসবো তোমায়, ছুঁয়ে থাকো আমায় খুব কাছে। ভালোবেসে হাত বাড়াও নতুন বছরে। পালকে পালকে মুড়ে রাখবো তোমায়, আকাশ নীলের মাঝে আঁকবো তোমায়। পালকে পালকে মুড়ে রাখবো তোমায়, আকাশ নীলের মাঝে আঁকবো তোমায়। নতুন বছরে থাকবো বন্ধু হয়ে, প্রেমের চাদরে ঢেকে রাখবো তোমায়। নতুন রঙে নতুন স্বপ্ন নিয়ে, নতুন সুখে কত পাপড়ি ছুঁয়ে ভাসবো দুজনে, ভালো বাসবো তোমায়, ছুঁয়ে থাকো আমায় খুব কাছে। ভালোবেসে হাত বাড়াও নতুন বছরে।
সত্যি অসাধারণ গান, অসাধারণ, মুগ্ধ হলাম।
ধন্যবাদ।
আজকে তো নববর্ষ এবং এই আজকের এই দিনটা কিভাবে কাটানো হয়?
একদম। আজকের দিন সাধারণত যদি রেকর্ডিং থাকে বা কোনো অনুষ্ঠান থাকে তখন সেখানে পার্টিসিপেট করি, আর না হলে আজকের বিশেষ দিনটা নববর্ষের দিন সবসময় এখনও পর্যন্ত বাবা মার সাথে কাটিয়েছি এবং নিজের লোকদের সাথে কাটিয়েছি। নতুন নতুন মিষ্টি খাওয়া হয়েছে। আমাদের যেহেতু একান্নবর্তী পরিবার, সবার সাথে শেয়ার করে সেটা ভাগ করে নেওয়া হয়েছে। আর টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে মা নেই, মা আমার মার মৃত্যু হয়েছে, তারপর থেকে একটু অন্যরকমভাবে পালন করি।